শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। এই কবিতা আপনারা শুনেছেন অবশ্যই, আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা লিখেছেন সাদাত হোসেন। বলা হয়ে থাকে এই শহরে কাকের চেয়েও নাকি কবিদের সংখ্যা বেশি। তার মানে কি কবিতা লেখা এত সহজ? মোটেও তা না। ছয় পৃষ্ঠার একটা গল্প কিংবা দশ পৃষ্ঠার একটা গল্প ছয় লাইনে কিংবা দশ লাইনে একটা কবিতার মাধ্যমে বোঝানো চারটিখানে কথা নয়। কবিতা কিন্তু একটা গল্পই। আপনি যখন একটা কবিতা পড়বেন, আপনি কিন্তু একটা গল্প পড়ছেন, আপনি একটা পরিণতি পড়ছেন। আজকে বেস্ট সেলার কয়েকজন কবির কবিতার বই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। মার দিয়া ভাই মার দিয়া, দুশ্মন সব হার গিয়া, কিল্লা ফতে হো গয়া, পরওয়া নেহি জানে দো ভাই জো গিয়া, কিল্লা ফতে হো গিয়া, হুররে হো হুররে হো। শুনছেন এই কবিতা আপনারা? যদি শুনে থাকেন তাহলে তো আমি নিশ্চিত আপনারা ধরে ফেলছেন যে এটা কার। আর যদি শুনে না থাকেন তাহলে কণ্ঠে একটুখানি যদি আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, মানে এটা কিন্তু বিদ্রোহী কবির লেখা একটা কবিতা, খুব চমৎকার একটা কবিতা। আর এটা হচ্ছে অগ্নিবীণা নামে ওনার যে বইটা আছে সেই বইয়ের অন্তর্গত। জুনাইদ ইভানকে আপনারা অ্যাশেজের ভোকাল হিসেবে চিনেন, কিন্তু তিনি কিন্তু খুব দুর্দান্ত একজন কবিও। খুব চমৎকার কিছু কবিতা উনি লিখেছেন, যেটা তার নিকটবর্তী ব্যবধান নামে একটা বইয়ে সবকিছু দুই মিনিটের মধ্যে নিয়ে আসছেন। আমি যদি এখান থেকে একটা কবিতা পড়ার চেষ্টা করি, আমার সবকিছু বলা হয়ে গেছে, পৃথিবীর বরাবর নতুন করে আমার কিছু বলার নেই। আমার আগে অনেকেই বলে গেছে ভালোবাসা আর ঘৃণার ব্যবধান, কিংবা ভালোবাসা আর ঘৃণা আলাদা কিছু না। এই কবিতাগুলো, এই যে এখানে দেখেন চারটা লাইন কবিতা, এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গল্প আছে। ভালোবাসা এবং ঘৃণা এই দুইটা জিনিস আলাদাও হইতে পারে, আবার একই জিনিস হইতে পারে। এটা এখানে কবি বোঝানোর চেষ্টা করেছেন। আকাশের মতো মাঠের শরীর জুড়ে মানুষ বানায় কাছে থাকবার ঘর, ঘরের জন্য দেয়াল যে দরকার, দেয়াল বানায় মানুষে মানুষে পর। দেখেন চারটা লাইন, তো এর মধ্যে কত কথা বলা হয়ে গেছে যে মানুষ আকাশের মতো মাঠের শরীর জুড়ে কাছে থাকার জন্য ঘর বানায় এবং সেই ঘরে যে দেয়াল দেয়, এই দেয়াল তাদেরকে পর করে দেয়। কত সুন্দর একটা কথা, কত সহজে বলা হয়ে গেছে। তো আপনি আমি, আমরা কি পারবো এত সুন্দর করে বলতে? সবার শেষে আমাদের কাছে সামনে যে বইটা আছে, এইটা আমার খুব প্রিয় একজন কবির বই। আমাদের বিভিন্ন বইয়ের গ্রুপে, ফেসবুকে, ইউটিউবে ওনার দুইটা লাইন সবসময় ঘুরতে দেখি। আমি বই হতে চেয়েছিলাম, খোদা আমায় মানুষ বানালো। এই কবিতার বইগুলো খুব সহজে ঘরে বসে পেতে চাইলে কি করতে হবে? ভিজিট করতে হবে রকমারি ডট কম।